কেন এই সহজ কথাগুলো বুঝলাম না? সারা বাংলাদেশ লক্ষ লক্ষ ওলামা একরাম একদিকে, আপনারা শুধুই একটা লোকের পেছনে ছুটছেন। আপনারাই তো ওই মানুষগুলো জীবনভর বলেছেন আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে। আপনারাই তো ওই মানুষগুলো জীবনভর বলেছেন যা কিছু দেখি সব মাখলুক, যা কিছু দেখি সব মাখলুক, মাখলুক থেকে কোনো কিছু হয় না আল্লাহ ছাড়া, আল্লাহ থেকে হয় মাখলুক ছাড়া। এখন সাদ মিয়া থেকে সব কিছু হয় কেন? সাদ মিয়া কি মাখলুক না খালেক? জোরে বলেন। যা কিছু দেখি সব কি? আবার বলেন, যা কিছু দেখি সব কি? মাখলুক থেকে কোনো কিছু হয় না? তো এখন সাদ মিয়াকে ছেড়ে দিলে আপনাদের কি কি অসুবিধা হবে? একজন মানুষ বাংলাদেশে আসবে কি আসবে না এই নিয়ে এত রক্তক্ষয়ী সংগ্রাম হতে যাবে কেন? তিনি না আসলে অসুবিধা কি হবে? কি হয়? এই জন্য আমাদের প্রশাসন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের জিম্মাদাররা, আমাদের আজকে উপদেষ্টারা, তাদেরকেও বোঝা উচিত একদিকে আছে আঠারো কোটি মানুষ, আরেকদিকে আছে আঠারো জন। কি গত পাঁচ তারিখের সম্মেলন কি প্রমাণ করেছে? পাঁচ তারিখের সম্মেলন কি দেখিয়েছে দুনিয়াকে? কি কত কোটি একদিকে? তাদের একজন সাংবাদিক সম্মেলনে ভুলবশত মুখ ফসকে বলে ফেলেছেন, আপনাদের আগে দিলে সুবিধা কি? আমাদের আগে দিলে গতবার আমাদের দশ হাজার মেহমান ছিল, যদি আগে দিত তিরিশ হাজার হইতো। এটা মুখ ফসকে বলে ফেলেছেন। তা আমরা বলি তোমাদের তো সর্বোচ্চ তিরিশ হাজার, দশ হাজার তোমরাই স্বীকার করছো, আর আমাদের কাছে আছে দশ কোটি।
সুস্থ মননশীল পরিবেশনায় মিজান ভোলা, সম্পূর্ণ একটি ইসলামিক চ্যানেল।
কোন গ্রুপের সাথে থাকবেন বলেন? এ গ্রুপ না বি গ্রুপ? হাত তোলেন, বলেন এ গ্রুপের সাথে থাকবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই কোন গ্রুপের সাথে থাকবো ইনশাআল্লাহ? এতে কি? আল্লাহ তৌফিক দান করেন। আমরা ওলামাদের সাথেই ছিলাম, ওলামাদের সাথেই থাকবো, বলেন ইনশাআল্লাহ। একটা উদাহরণ শুনলে আপনারা খুব ভালো বুঝবেন। ব্যয় আসছে, ব্যয় ছেলের শ্বশুর আসছে আপনাদের বাড়িতে। এখন ব্যয়নও অনেক সুন্দর করে মুরগি রান্না করছে, মুরগির সাথে দুই দুই চারটা আলু দিছে। কি দিছে? আলু দিছে। ব্যয় এত সুন্দর করে ভাত খাই ভাত খেয়েছে, পুরো ঝোল দিয়া আলু দিয়া ভাত খেয়েছে, মুরগি কিন্তু ধরেও নাই। মুরগি কি করে নাই? ব্যয়নে বলতেছে ইন্না লিল্লাহ, ব্যয় তো শুধু আলু দিয়া ভাত খাইলো, মুরগি তো খাইলো না। ব্যয় করতেছে আমার ব্যয়ের হাতের যশে মুরগি থেকে আলু বেশি মজা হয়ে গেছে না, এই জন্য আমি আলু দিয়ে ভাত খেয়েছি, মুরগি আর খাই নাই। পরবর্তীতে এক মাস পরে এই ব্যয় আবার আসছে, ব্যয়নে বুদ্ধি করে আজকে আর মুরগি দেয় নাই, শুধু আলু দিছে।
আজকে কিন্তু হাতও দেয় না, খায়ও না, আর রাগ করে। শেষে ছেলেকে বলে চল তোর হরি বেয়াদব, তো শাশুড়ি কি, তো শাশুড়ি দেখ কি দিছে ভাত খেতে, খালি গোল আলু দিছে। এটা দিয়ে কেউ ভাত খায়? এটা দিয়ে কেউ বাইরে ভাত দেয়? বুঝেন না কিছুই। আচ্ছা এবার ব্যয়নে কই ইন্না লিল্লাহ, আগের বার আমার ব্যয়ে আলু এত পছন্দ করছে, খালি আলু দিয়া খাইছে, মুরগি খায় নাই। এই জন্য আমি বুদ্ধি করি আজকে আর বাইরে কষ্ট না দিয়ে আমি আজকে মুরগি দেই নাই, শুধু আলু হয়ে দিছি। আচ্ছা আগের বারে ব্যয়ে মূল আলু দিয়া খাইলো কেন, আজকে ব্যয় বাধ্য হইলো কেন? আগের সাথে কি ছিল বলেন? মুরগির সাথে কি ছিল? আলুর সাথে মুরগি ছিল বলেন। এই জন্য মুরগি কি হয়ে গেছে গা? গৌণ হয়ে গেছে গা, আলু মজা হয়ে গেছে গা। লেকিন আজকে কি নাই বলেন? এই জন্য আলু আর খায় না। আলু আর কি, আরে মজা হয় না, খায় না। আর আলু আর কি খায় না। এতদিন পর্যন্ত আপনারা যারা প্রফেসর ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন, ডাক্তার ছিলেন, ড্রাইভার ছিলেন, পেশাজীবী ছিলেন, সব পেশাজীবীরা আমাদের মসজিদে আসতেন। আমরা আপনাদেরকে আহলান সাহলান দিতাম, আমরা আপনাদেরকে বলতাম জি ইঞ্জিনিয়ার সাহেব বয়ান করেন, জি ডাক্তার সাহেব বয়ান করেন, জি প্রফেসর সাহেব বয়ান করেন। এতদিন আলু মজা ছিল কেন? ওলা আমাদের সাথে ছিলেন, এই জন্য। বুঝে নাই কথা? এতদিন আলু মজা ছিল কেন বলেন? এখন যখন আপনারা মনে করছেন ও আলুই তো মজা, আলু তো জাতি খায়, এই জন্য ওলামাদেরকে বাদ দিয়ে নিজেরাই আসা শুরু করছেন। ওলামাদেরকে বাদ দিয়ে যদি নিজেরাই ইজতেমা করা শুরু করেন, আলু আর কেউ খাবে না। বুঝেন না কিছু? কিতা বুঝছেন বলেন? ওলামাদেরকে বাদ দিয়ে যদি নিজেরা কি করেন বলেন না? আবার বলেন, ওলামাদেরকে বাদ দিয়া নিজেরা যদি কি করেন, ইজতেমা করেন, আপনাদের ইজতেমা গোল আলু হবে, গোল আলু, গোল আলু। এটা আর কেউ খাবে না। কেন খাবে না? ওলামা একরাম নাই, আগে খাইতো কেন? এই জন্য বলেন তাবলিগ আমার, মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম। যেই তাবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম। কোন তাবলিগ করব বলেন? যেই তাবলিগের সাথে কি আছে বলেন? আর যদি ওলামা একরাম ছাড়া কেউ আসে তো কি বলবেন? বলেন নেই খায়েঙ্গে। কি বলবেন বলেন? নেই খায়েঙ্গে। কেন?
মুরগি নাই, মুরগি কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এটা শুধুই ষড়যন্ত্রের অংশ, জাতিকে টুকরো টুকরো করার ষড়যন্ত্রের অংশ, জাতিকে টুকরো টুকরো করার ষড়যন্ত্র কি? ষড়যন্ত্রের অংশ। চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আমরা মুবাহাসা করব, আমরা মুনাজারা করব। গতকালকে পনেরোটা পয়েন্টে মোনাজারার জন্য ডাক দিয়েছে, তোমাদের সাথে মোনাজারা করার জন্য আমাদের বড়রা লাগবে না, আমাদের নুরানি মাজার ছাত্রই যথেষ্ট। নুরানি মাজার ছাত্র একটা দাঁড়ায় কেব, প্রফেসর সাহেব দদের মাখরাজটা একটু বলেন তো, প্রফেসর সাহেবের অজু নাই। বাস্তব না বাস্তব বলেন? এটা কিসের মোনাজারা, কিসের মুবাহাসা? বাতিল তো বাতিল, আবার কিসের মুবাহাসা? এটা মুবাহাসা ছাড়া বাতিল বলেন, এটা মুবাহাসা ছাড়া কি? কোনো বিতর্ক ছাড়াই এটা বাতিল, এটা কোনো তর্ক ছাড়াই এটা বাতিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোনো এক ভাই আমাকে একটু বললেন, হুজুর এই প্রসঙ্গে একটু বললে ভালো হয়, আমাকে এভাবে না বললে ভালো হয়, হুজুর এটা একটু বললে ভালো হয়। আমিও কি বলতেছি বলেন, আমাকে এভাবে না বললেই কি হয়, ভালো হয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। সম্পূর্ণ ষড়যন্ত্রের অংশ, শুধুই ওলামা একরাম থেকে জাতিকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র, ওলামা একরাম থেকে জাতিকে কি বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র। ওলামা একরাম থেকে জাতি যদি বিচ্ছিন্ন হয়ে যায়, রাখাল ছাড়া ছাগলের পাল যেমন হবে, রাখাল ছাড়া ছাগলের পাল যেমন শিয়াল আর নেকড়ের খাবার হয়, ঠিক ওলামা একরাম থেকে জাতিকে বিচ্ছিন্ন করতে পারলে এটা কাদিয়ানীদের খাবার হবে, এটা রাফেজিদের খাবার হবে, এটা শিয়াদের খাবার হবে। বাতিল খেয়ে ফেলবে। বাতিল কি করবে বলেন? বাতিল খেয়ে ফেলবে, বাতিল খেয়ে ফেলবে। আমাদের মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারাকাতুম, সে একবার সুন্দর একটা উদাহরণ দিয়েছে। জঙ্গলে তিনটা গরু ছিল। কয়টা গরু? তিনটা গাভী ছিল। তিনটা গাভী, একটা গাভী হলো লাল টুকটুকে, আরেকটা গাভী হলো সাদা, আরেকটা গাভী হলো কালো। কয়টা রং? কয়টা? তিনটা জঙ্গলের গাভী। আমি নিজেই দেখছি জঙ্গলের গাভী, এক একটা গাভীর বাচ্চা কয়েক মন, একটা গাভী সত্তর মন, একশো মন পর্যন্ত। এই বার্মার পাহাড়ে এই গাছগুলো আছে, এই জঙ্গলে এই গাভীগুলো আছে, এগুলোকে মাঝে মাঝে বেচে, মাঝে মাঝে ধরে নিয়ে আসে, গয়াল বলে, কি বলে। এই তিনটা গাভী এরা ছিল পরস্পর বন্ধু। কি ছিল বলেন? বন্ধু। এরা একসাথে চলতো, একসাথে মিলেমিশে চলতো। তিনটা গাভী যদি এত বড় বড় হয়, এদের শিং যদি এত বড় বড় হয়, তিনটা সবসময় একসাথে চলে। তো এদের উপরে নেকড়ের চোখ পড়ছে। নেকড়ের কি পড়ছে? নেকড়েরা সিদ্ধান্ত নিলে এদেরকে খেতে হবে, কিন্তু এরা যেভাবে বড় বড় শিং আর যেভাবে এরা একসাথে থাকে, এদেরকে তো খাওয়া যাবে না, এদেরকে কি করা যাবে না। এবার একটা নেকড়ে একটা নেকড়ে পরামর্শ করছে, ওরা বাঘরা পরামর্শ করছে কি করা যায়, এদেরকে কি করা যায়। তো একজনে বলল টেনশন নাই, আমারে মোসাদের দায়িত্ব দাও।
কিসের দায়িত্ব? আরেকটা আমারে রর দায়িত্ব দাও, আমি হইলাম র, আরেকজন আমি হইলাম মোসাদ। তোমাদেরকে ভাগ করে দিতেছি, এদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিতেছি। এরা এটা যাইয়া কি করছে, লাল গাভীটার সাথে বন্ধুত্ব করছে, এক কোটি ডলার দিয়ে বন্ধুত্ব করছে। কত দিয়া বলেন? এক কোটি ডলার দিয়ে লাল গাভীটার সাথে বন্ধুত্ব করছে, দোস্তি করতেছে, খাইতেছে, আসতেছে, যাইতেছে, জর্দানে আইতেছে যাইতেছে, ইসরায়েলে আইতেছে যাইতেছে, বুঝেন না? দোস্তি করছে। কি করছে বলেন? দোস্তি করছে। এক মাস পরে একদিন লাল গাভীটার কানে কানে বলে, দোস্ত আমি তোমাকে অনেক ভালোবাসি দোস্ত, কিন্তু বাঘের নেকড়েদের চোখ পড়ছে তোমার উপরে। নেকড়েদের কি পড়ছে? চোখ পড়ছে তোমার উপরে। দোস্ত তারা তো আজকে তোমারে খাবে, আজকে তোমাদের উপরে তারা হানা দিবে, তোমাদের তিন গাভীর উপরে তারা কি দিবে বলেন? হানা দিবে। দোস্ত আজকে তুই এক কাজ কর দোস্ত, তুই আর আজকে তাগর লাগা থাকিস না, তুমি আর আজকে তাদের সাথে কি করবে না, থাকবে না। দোস্ত আমি তোমার দোস্ত তো, বুঝছো তো দোস্ত, বুঝেন নাই কথা? আমি তোমার কি দোস্ত, আমি তোমাকে বাঁচাবার জন্য একটা পদ্ধতি দিতেছি। আজকে রাতে যখন ওরা তিনজন একসাথে ঘুমায় যাবে, তিনজন যখন একসাথে ঘুমাইতে যাবা, ওরা যখন দুজন ঘুমাবে, তুমি আস্তে করে উঠে যাবা, তুমি ওই দূরে যাইয়া একাকী থাকবা, কারণ এখানে কিন্তু হানা দিব, এখানে কিন্তু কি দিবে? হানা দিবে। বাস এই দুজনকে ঘুম পাড়াইয়া তারা আস্তে করে দূরে নিয়ে গেছে। দূরে নেওয়ার পরে যায় বাঘের খবর দিছে, ও একা কি, বাস বাঘগুলো ওই লাল গাভীটারে হানা দিছে, লাল গাভীটারে একলা খাইয়া শেষ, একলা খাইয়া কি আর রয়েছে কয়জন? এবার আসছে কালোটার কাছে। কার কাছে? লালটা তো গেছে, এবার কোনটা? কালোটার কাছে। কালোটার কাছে আসে দোস্ত, দোস্তি লাগাইছে ডলার, কোটি কোটি ডলার দিয়া। দোস্তি লাগাইতে কিছু দিতে হয় না, কোটি কোটি ডলার দিয়ে বাড়ি দিছে, গাড়ি দিছে, ফ্লাটও দিছে, ফাজারও দিছে, কোটি কোটি ডলার দিয়া তার সাথে দোস্তি লাগাইছে। এবার দোস্তি লাগায় এক রাতে বলে, দোস্ত নেকড়েদের নজর পড়ছে তোমাদের উপরে, তোমাদের দুজনের উপর আজকে হামলা করবে, দোস্ত তুমি আজকে আর ওটার সাথে থাকতো না, তুমি একলা চলে যাও, আজকে ওই চুপে চুপে ওই জায়গায় যায় থাকবা, আর এদিকে ও একলা থাকুক, ও থাকুক, ও আর তুমি ওই জায়গায় চলে যাবা, কারণ তুমি যে আমার দোস্ত, তুমি যে কি দোস্ত। বাস কালোটাও শেষ, কি আর রয়েছে কয়টা? এটা আর কিছু কইতে হয় কি? এবার এটার কাছে সাদাটার কাছে বাঘ চলে আসছে তৃতীয় রাত্রে। সাদাটা বলল, আমি স্যারেন্ডার করলাম, আমার দুই বন্ধুকে যখন তোমরা খেয়ে ফেলেছ আমি সেদিনই বুঝছি এবার আমার পালা, এবার কি আমার পালা। বন্ধুরা, এত আতি বন্ধুরা, আমরা আমার দুদলকে আমি বলি বন্ধুরা, আমাদের এই টুকরো টুকরো হওয়া এত আতিদের জন্যও শুভকর নয়, আমাদের জন্যও শুভকর নয়।
বাস্তব না বাস্তব? তাদের জন্য কি নয়? শুভকর নয়। আমাদের জন্য কি নয়? আমাদের জন্য শুভকর নয়। আমাদেরকে ওরা দেখছে এই ইংরেজি শিক্ষিত ডাক্তারগুলো, ইংরেজি শিক্ষিত প্রফেসরগুলো, এরাই ডলার কামায়, এরাই টাকা কামায়, এরাই মাদ্রাসাগুলোর মধ্যে টাকা দেয়, এরাই মাদ্রাসাগুলোতে ছাত্র দেয়। ঠিক না ব্যাঠিক বলেন না? তাইলে আমাদেরও লস কি কম না বেশি? আমাদেরও তো লস আছে, বুঝাইতে পারলাম না। আমাদেরও তো কি আছে বলেন? আমাদের তো লস আছে। ওই ডাক্তার সাহেব তিনিই তো আমাদেরকে বাচ্চা দিত, তিনিই তো আমাদের মাথায় টাকা দিত, ইঞ্জিনিয়ার সাহেব তিনিই বাচ্চা দিতেন, তিনিই টাকা দিতেন, এদেরকে কৌশল করে আমাদের থেকে বিচ্ছিন্ন করছে। কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে এদেরকে কৌশল করে আমাদের থেকে বিচ্ছিন্ন করছে। আবার এদেরকে কেন বিচ্ছিন্ন করলো? এদেরকে পড়াইলাম আমরা ডাক্তারি, এদেরকে পড়াইলাম ইঞ্জিনিয়ারিং, এদেরকে পুরা পুরা সিলেবাস দিয়ে ষোলোটা বছর এদের পিছনে আমরা মেহনত করছি। আর এই তবলিগওয়ালাদের বরকতে, এই আলেমদের বরকতে এরা সব মুসলমান হয়ে গেছে গা, এরাও আমাদের থেকে ছুটে গেছে। অতএব এদেরকেও ধ্বংস করো, ওদেরকেও ধ্বংস করো। আমি কি বুঝাইতে পারছি? কি বুঝছেন বলেন? কারে কারে ক্ষতিগ্রস্ত করার জন্য কার কার ক্ষতি হয়েছে? এই জন্য এতাআতি বন্ধুরা, তোমরা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছ, ওলামায়ে উম্মত ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে ইসলাম, ক্ষতিগ্রস্ত হচ্ছে কোরআন, ক্ষতিগ্রস্ত হচ্ছে উলুম নবুয়ত। বাস্তব না বাস্তব বলেন? কি করছি আমরা? আমরা কি করছি? ইজতেমা যদি নাও হয় অসুবিধা কি হবে? যদি ইজতেমা বাংলাদেশে নাও হয় কোনো অসুবিধা হবে না। যদি ইজতেমা আমাদেরটা আগে হয় খুব বেশি লাভ হবে না, ওদেরটাও আগে হয় খুব বেশি অসুবিধা হবে না। লেকিন আমাদের মধ্যে ধ্বংস যারা করতেছে, সমস্যা হলো ইহুদিরা ধ্বংস করতেছে, র আমাদেরকে ধ্বংস করতেছে। আচ্ছা, ইজতেমা চারটে হলে আমাকে অসুবিধা কি? আমাকে কোনো অসুবিধা আছে? ইজতেমা যদি ছয়টা হয় আমার কোনো অসুবিধা আছে? হ্যাঁ, আমাকে অসুবিধা কি? আমাকে অসুবিধাটা কি? লেকিন অসুবিধা হলো এক জায়গায়, ইজতেমা ভাগ করা এটা অসুবিধা নয়। অসুবিধা আমাদেরকে টুকরো টুকরো করা, আমাদের শক্তিকে ধ্বংস করা, আমাদের ঐক্যবদ্ধ শক্তিকে ধ্বংস করা, তাবলীগ জামাতকে ধ্বংস করা, আমাদের ইসলামকে ধ্বংস করা। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? রব্বে করিম আমাদেরকে বুঝ দিয়ে দাও। আমাদের থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করলে শুধু আপনাদের ক্ষতি না, আমাদেরও ক্ষতি। জোরে বলেন। তাহলে বোঝা গেছে ডাল মে কুছ কালা হ্যায়, বোঝা গেছে আপনাদেরকে পৃথক করার পেছনে কোনো ষড়যন্ত্র আছে। আপনাদেরকে পৃথক করার পেছনে কোনো কি আছে বলেন? ষড়যন্ত্র আছে। কেন এই সহজ কথাগুলো বুঝলাম না? সারা বাংলাদেশ লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম একদিকে, আপনারা শুধুই একটা লোকের পেছনে ছুটছেন। আপনারাই তো ওই মানুষগুলো জীবনভর বলেছেন আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে। আপনারাই তো ওই মানুষগুলো জীবনভর বলেছেন যা কিছু দেখি সব মাখলুক, যা কিছু দেখি সব মাখলুক, মাখলুক থেকে কোনো কিছু হয় না আল্লাহ ছাড়া, আল্লাহ থেকে হয় মাখলুক ছাড়া। এখন সাদ মিয়া থেকে সব কিছু হয় কেন? সাদ মিয়া কি মাখলুক না খালেক? জোরে বলেন। যা কিছু দেখি সব কি? আবার বলেন, যা কিছু দেখি সব কি? মাখলুক থেকে কোনো কিছু হয় না? তো এখন সাদ মিয়াকে ছেড়ে দিলে আপনাদের কি কি অসুবিধা হবে?
কোনো অসুবিধা নেই।
একজন মানুষ বাংলাদেশে আসবে কি আসবে না এই নিয়ে এত রক্তক্ষয়ী সংগ্রাম হতে যাবে কেন? তিনি না আসলে অসুবিধা কি হবে? কি ভাই? এই জন্য আমাদের প্রশাসন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের জিম্মাদাররা, আমাদের আজকে উপদেষ্টারা, তাদেরকেও বোঝা উচিত একদিকে আছে আঠারো কোটি মানুষ, আরেকদিকে আছে আঠারো জন। কি গত পাঁচ তারিখের সম্মেলন কি প্রমাণ করেছে? পাঁচ তারিখের সম্মেলন কি দেখিয়েছে দুনিয়াকে? কি কত কোটি একদিকে? তাদের একজন সাংবাদিক সম্মেলনে ভুলবশত মুখ ফসকে বলে ফেলেছেন, আপনাদের আগে দিলে সুবিধা কি? আমাদের আগে দিলে গতবার আমাদের দশ হাজার মেহমান ছিল, যদি আগে দিত তিরিশ হাজার হতো। এটা মুখ ফসকে বলে ফেলেছেন। তা আমরা বলি তোমাদের তো সর্বোচ্চ তিরিশ হাজার, দশ হাজার তোমরাই স্বীকার করছো, আর আমাদের কাছে আছে দশ কোটি। তো কিসের সাথে কিসের মোনাজারা, কিসের সাথে কিসের মোবাহাসা? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।